আমরা কিন্তু অনেকে জানি না যে বর্তমানে গেরিনা শেলের চেয়েও অনেক কম খরচে ইউনিপিন দিয়ে free fire diamond top up করা যায়। আবার অনেকে জানলেও কোথায় থেকে ইউনিপিন কিনতে হবে বা কিভাবে রিডিম করতে হবে সেটা অনেকেই জানি না। তো আজকের ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব কিভাবে বিকাশ, নগদ, রকেট এবং উপায়ের মাধ্যমে UniPin Voucher কিনে নিজে নিজেই free fire diamond top up করতে হয়। তো সর্বপ্রথম আমাদের ফোনের যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে। তো আমি ক্রোম ব্রাউজারে গিয়ে Jubaly J U B A L Y লিখে সার্চ করে দিচ্ছি। তারপর দেখুন আমাদের সামনে একটি লিঙ্ক এসেছে, এখানে ক্লিক করলে আমাদেরকে Jubaly ডট কম অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে আসবে। তো যেহেতু আমরা ইউনিপিন কিনবো সেক্ষেত্রে সর্বপ্রথম আমাদেরকে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। অ্যাকাউন্ট তৈরি করার জন্য উপরে ডান কর্নারে দেখুন প্রোফাইলের মতো আইকন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। তারপর লগ ইন উইথ গুগল এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনাদের ফোনে যতগুলো জিমেল অ্যাকাউন্ট রয়েছে সবগুলোই শো করবে। আপনি যে জিমেল দিয়ে এখানে অ্যাকাউন্ট তৈরি করতে চাচ্ছেন সেটার উপর ক্লিক করে দিবেন, তাহলে অটোমেটিক অ্যাকাউন্ট তৈরি করা হয়ে যাবে। এই যে দেখুন আমাদের অ্যাকাউন্ট তৈরি করা হয়ে গিয়েছে। তো আমরা আবার Jubaly ডট কমের হোম পেজে চলে যাচ্ছি। তো আমরা যেহেতু UniPin Voucher কিনবো সেক্ষেত্রে এভাবে নিচে স্ক্রল করে আসলেই এই যে দেখুন UniPin Voucher নামে একটি অপশন পেয়ে যাবেন। অথবা একদম উপরে সার্চ বক্সে যদি ইউনিপিন লিখে সার্চ করে দেন সেক্ষেত্রে আরও দ্রুত পেয়ে যাবেন। তো সার্চ করার পরে দেখুন আমাদের সামনে ইউনিপিন ভাউচারের অপশন আসছে, এখানে ক্লিক করে দিলে আমাদেরকে প্যাকেজের মধ্যে নিয়ে আসবে। এখানে দেখুন অনেকগুলো প্যাকেজ রয়েছে। প্রথমে রয়েছে পঁচিশ ডায়মন্ড বিশ ইউসি, অর্থাৎ ইউনিপিনকে ইউসি বলা হয়। তো আপনারা যত ডায়মন্ড top up করতে চাচ্ছেন সেই অনুযায়ী ভাউচার কিনবেন। তো এই ভিডিও করার পারপাসে আমি পঁচিশ ডায়মন্ড কিনে দেখিয়ে দিব। সেক্ষেত্রে আমি পঁচিশ ডায়মন্ড বিশ ইউসি বিশ টাকা এটা সিলেক্ট করছি। পরবর্তীতে প্রাইস কম বা বেশি হতে পারে, আপাতত এই প্রাইস রয়েছে। তো আমি এটা সিলেক্ট করে গো পেমেন্ট বাটনে ক্লিক করে দিচ্ছি। তারপর আমাদেরকে বিলিং ডিটেলস অপশনে নিয়ে আসবে। এখানে আপনার নাম, তারপর ফোন নাম্বার, তারপর ইমেল অ্যাড্রেস সঠিকভাবে বসিয়ে দিয়ে নিচে স্ক্রল করে চলে আসবেন। তারপর দেখুন এখানে পেমেন্টের জন্য প্রথমে রয়েছে bKash live payment, Nagad send money, bKash send money, Rocket send money, Upay send money. আপনাদের যেই মাধ্যমে টাকা পাঠাতে সুবিধা মনে হবে, সাপোজ যদি মনে করেন নগদ সেন্ড মানি করে টাকা পাঠাবেন সেক্ষেত্রে নগদের উপর ক্লিক করে দিবেন। তাহলে দেখুন এখানে Jubaly ডট কমের একটি নগদ অ্যাকাউন্ট নাম্বার দেওয়া রয়েছে। সর্বপ্রথম এই নাম্বারে আপনাকে সেন্ড মানি করে টাকা পাঠাতে হবে। তারপর এখানে দুইটা বক্স পেয়ে যাবেন। প্রথম বক্সে আপনার নগদ নাম্বার এবং দ্বিতীয় বক্সে টাকা পাঠানোর ট্রানজ্যাকশন আইডি বসিয়ে নিচে গিয়ে প্লেস অর্ডার বাটনে ক্লিক করে দিবেন, তাহলেই হয়ে যাবে। তো আমি এত ঝামেলার মধ্যে না গিয়ে বিকাশ লাইভ পেমেন্ট করে দেখিয়ে দিব, সেক্ষেত্রে আপনাকে আর এক্সট্রা ট্রানজ্যাকশন আইডি দিতে হবে না। তো লাইভ পেমেন্ট সিলেক্ট করে নিচে গিয়ে প্লেস অর্ডার বাটনে ক্লিক করে দিচ্ছি। তারপর এখান থেকে বিকাশ অপশনটি সিলেক্ট করে দিবেন। তারপর আমাদেরকে বিকাশের অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে আসবে। এখানে আমাদের বিকাশ নাম্বারটি দিতে হবে। তো বিকাশ নাম্বারটি দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করে দিচ্ছি। তারপর আমরা যে বিকাশ নাম্বারটি দিয়েছিলাম সেই নাম্বারে ছয় ডিজিটের একটা ওটিপি আসবে। এই যে দেখুন আমারটা চলে এসেছে। তো এই ওটিপি এই বক্সে বসিয়ে দিয়ে আবার কনফার্ম বাটনে ক্লিক করে দিচ্ছি। তারপর আমাদের বিকাশের পিন নাম্বারটি দিতে হবে। পিন নাম্বারটি দিয়ে আবার কনফার্ম বাটনে ক্লিক করে দিচ্ছি। তারপরে দেখুন ভেরিফিকেশন সাকসেসফুল এবং আমাদের পেমেন্ট হয়ে গিয়েছে এবং Jubaly ডট কমে আমাদের একটি অর্ডার গিয়েছে। আশা করি সর্বোচ্চ দুই থেকে দশ মিনিটের মধ্যেই আমরা ইউনিপিন ভাউচারটি পেয়ে যাব।
আমাদের অর্ডার করা প্রায় পাঁচ মিনিট হয়ে গিয়েছে এবং আমাদের কাছে একটি ইমেল এসেছে যে আমাদের অর্ডার কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা ইমেলে যাওয়ার পর এই যে দেখুন এখানে লেখা রয়েছে your Jubaly order is now completed. এই যে দেখুন আমাদের অর্ডার নাম্বার। তো এভাবে যদি আমরা একটু নিচে স্ক্রল করে চলে আসি, your licence কি নামে একটি অপশন রয়েছে। এখানে দেখুন আমাদের ইউনিপিন ভাউচারটি দিয়ে দেওয়া হয়েছে। তো এটা আমাদেরকে সর্বপ্রথম কপি করে নিতে হবে। তো এখানকার সম্পূর্ণ কোড কপি করে নিতে হবে। অথবা আমরা Jubaly ডট কমে যে অ্যাকাউন্ট তৈরি করেছিলাম সেই অ্যাকাউন্টের অর্ডার সেকশনে যাওয়ার পরও এই যে দেখুন আমাদের অর্ডার শো করছে। আমরা যদি ভিউ অপশনে ক্লিক করি, তারপর দেখুন আমাদের অর্ডার নাম্বার দেখাচ্ছে এবং দেখাচ্ছে কমপ্লিট। আমরা যদি এটারও নিচে চলে আসি, এই যে দেখুন আমাদের লাইসেন্স কি নামে একটি অপশন রয়েছে এবং আমাদের লাইসেন্স কি এখান থেকেও দেওয়া রয়েছে। আপনাদের কাছে যদি ইমেলটা না যায় সেক্ষেত্রে আপনি এভাবে অ্যাকাউন্টে আসলেই কোডটি পেয়ে যাবেন। তো আমরা কোডটি পেয়ে গিয়েছি, এখন কিভাবে রিডিম করতে হয় সেটা দেখার চেষ্টা করব। তো এই কোডটি রিডিম করার জন্য আমাদেরকে ক্রোম ব্রাউজারে গিয়ে shop dot Garena dot M Y লিখে সার্চ করতে হবে। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সেও এই লিঙ্কটি পেয়ে যাবেন। তো সার্চ করার পরে দেখুন গেরিনার অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে আসছে। এখানে বিভিন্ন গেম রয়েছে। আমরা যেহেতু ফ্রি ফায়ার নিব সেক্ষেত্রে ফ্রি ফায়ার অপশনের উপর ক্লিক করে দিব। তারপর এখানে আমাদের ইউআইডি দিয়ে লগ ইন করতে হবে। আপনারা যেই আইডিতে Top Up নিতে চাচ্ছেন এখানে সেই ইউআইডি দিয়ে লগ ইন করে নেবেন। তো আমি আইডি বসিয়ে লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার পরে দেখুন নিচে প্রসেস টু পেমেন্ট এই অপশনে ক্লিক করে দিবেন। তারপর আপনারা কত ডায়মন্ড নিতে চাচ্ছেন সেটা সিলেক্ট করতে হবে। আমরা যেহেতু পঁচিশ ডায়মন্ড নিব সেক্ষেত্রে পঁচিশ ডায়মন্ড সিলেক্ট করে দিব। তারপর সর্বপ্রথম ফিজিক্যাল ভাউচার এই অপশনটিতে ক্লিক করে দিবেন। তারপর দেখুন এখানে দুইটা অপশন রয়েছে। প্রথমে রয়েছে UniPin Voucher, তারপর UniPin Gift Card. তো আপনাদের কোডটা যদি ইউনিপিন ভাউচারে না কাজ করে সেক্ষেত্রে ইউনিপিন গিফট কার্ডে দিয়ে দেখবেন। তো সর্বপ্রথম আমি ইউনিপিন ভাউচারে দিয়ে দেখছি এটা কাজ করে কিনা। তো ইউনিপিন ভাউচারে ক্লিক করে দিলাম। তারপর এখানে আপনাদের সম্পূর্ণ কোডটি পেস্ট করে দিতে হবে। তারপর কনফার্ম বাটনে ক্লিক করে দিবেন। এই যে দেখুন আমরা পঁচিশ ডায়মন্ড সাকসেসফুল পেয়ে গিয়েছি, অর্থাৎ আমাদের ফ্রি ফায়ার গেম আইডিতে পঁচিশ ডায়মন্ড চলে গিয়েছে। তো আপনাদের কোডটি যদি ভাউচারে না কাজ করে সেক্ষেত্রে গিফট কার্ডে দিয়ে দেখবেন, অবশ্যই কাজ করবে। তো এইভাবে খুব সহজে বিকাশ, নগদ, রকেট এবং উপায়ের মাধ্যমে UniPin Voucher কিনে নিজে নিজে ডায়মন্ড Top Up করতে চাইলে Jubaly ডট কম থেকে UniPin Voucher অর্ডার করুন। ধন্যবাদ।